অনেকেই বলেন অর্থের জন্য বার্সা ছেড়েছিলেন নেইমার। আসলে তিনি অর্থের জন্য বার্সেলোনা ছাড়েনি, অন্য এক কারণে বার্সা ছেড়েছিলেন। কি ছিল সেই কারণ? 2017 সালের 3রা আগস্ট যখন নেইমার রেকর্ড ট্রান্সফার 222 মিলিয়ন ইউরোতে পিএসজির হয়ে খেলার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেন, তখন থেকেই নেইমারের নামের পাশে ট্যাগ বসে লোভী, স্নেক ইত্যাদি। নেইমার কি আদৌ এই ট্যাগগুলোর বহনকারী? এর পেছনের ঘটনা যখন জানবেন তখন আর নেইমারকে আপনি দোষারোপ করতে পারবেন না। কিছুদিন আগে এক ইন্টারভিউতে বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকো নেইমারের বার্সেলোনা ছাড়া ব্যাপারে বেশ খোলামেলা কিছু আলোচনা করেন। তিনি সেদিন জানিয়েছিলেন, নেইমার বার্সেলোনা ছাড়তে চায়নি, কিন্তু সেই সময় তৎকালীন বোর্ড যেভাবে নেইমারকে ক্লাব থেকে বের করার পায়তারা করছিল, টিকতে না পেরে একসময় বাধ্য হয়ে নেইমার বার্সেলোনা ছাড়ার সিদ্ধান্ত নেয়। যখন আপনার বোর্ড আপনাকে চায় না, তখন এমন অনুভূতি নিয়ে আপনি সেখানে কিভাবে থাকবেন? এবার আপনিই বলুন, নেইমার কি এমন যেন তেন কোনো খেলোয়াড় ছিলেন যে এসব অবহেলা অপমান সহ্য করেও ক্লাবে থেকে যাবে? এই ছিল ডেকোর মন্তব্য। বেঞ্জামিন মোচো নামের এক অনুষ্ঠানে এসব কথা অকপটে স্বীকার করেন ডেকো নিজে। আর এখানে স্পষ্ট প্রতীয়মান হয় নেইমারের বার্সেলোনা ছাড়ার আসল কারণ। পিএসজিতে যাওয়ার এক সপ্তাহ পর নেইমার সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন। সংবাদ সম্মেলনে নেইমারকে প্রশ্ন করা হয়েছিল বিশাল পরিমাণের অর্থ দেখে তিনি পিএসজিতে যোগ দিতে উৎসাহী হয়েছিলেন কিনা। নেইমার জবাবে বলেন, যারা এসব বলেছে তাদের ব্যাপারে আমি শুধু এতটুকুই বলতে চাই যে তারা আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছুই জানেন না। টাকার জন্য আমি কখনোই কিছু করিনি। আমি যদি অর্থের পেছনে ছুটতাম তাহলে আমি অন্য কোথাও থাকতাম, হয়তো অন্য কোনো দেশের অন্য কোনো ক্লাবে। আমার খুব খারাপ লাগে যখন দেখি যে তারা ওভাবে ভাবছে। রিয়াল মাদ্রিদ কিন্তু বার্সার চেয়ে বেশি অফার করেছিল তখন। নেইমার সে কথা শোনেনি। টাকার লোভ তার থাকলে সে তখনই সেখানে যেত, কিন্তু বার্সাকে ভালোবেসে কি পেল নেইমার? এখনও এমন একটি কথা প্রচলিত আছে, নেইমার নাকি মেসির ছায়া থেকে বেরিয়ে নিজের আলাদা পরিচয় তৈরি করতেই পিএসজিতে গিয়েছিল। যদি এটাই হতো তাহলে ম্যানসিটির মতো টিমের অফার ছেড়ে কেন পিএসজিতে যাবে নেইমার, যেখানে ভবিষ্যৎ এক প্রকার অন্ধকার? সব দোষ বার্সা বোর্ডের এমনটা বললেও দোষ হবে। এর পেছনে সিনিয়র নেইমারেরও হাত ছিল। সিনিয়র নেইমার মানে নেইমারের বাবা। নেইমারকে বার্সা ম্যাজিশিয়ান বানায়নি। নেইমারের ম্যাজিক দেখেই ইউরোপের জায়ান্ট ক্লাবগুলো তাকে দলে ভেড়াতে চেয়েছিল। সে বেছে নিয়েছিল তার ড্রিম ক্লাব। ক্লাব ছেড়ে বিপুল পরিমাণ অর্থে ট্রান্সফার হলে বার্সা ফ্যানরা তাকে স্নেক, লোভী বলে ট্রোল করত। এখন সত্যিটা সামনে আসছে। এখন তারা তাদের ম্যানেজমেন্টকে ক্লাউন বলতে পারে। নেইমারের বাবাও ছিলেন ওর ক্যারিয়ার নষ্টের মূল। এই লোকের ভুলভাল সিদ্ধান্তের কারণে অনেক ভুগতে হয়েছে তাকে। বার্সেলোনা কতটা ভালোবাসে তার ব্যাখ্যা একমাত্র নেইমারই দিতে পারবে। আর নেইমার বার্সেলোনা ভালোবাসবে না কেন? যে নেইমারকে বার্সেলোনা মেসির সাথে খেলার সুযোগ করে দিয়েছেন, ইউরোপে ম্যাজিশিয়ান রূপে নতুন করে উন্মোচন করেছেন, দিয়েছেন শত শত ভক্তের ভালোবাসা। নেইমার এখনও বার্সেলোনার করা নেইমারের প্রতিটি পোস্টে সে আবেগপ্রবণ কমেন্টস করে থাকে। বার্সেলোনার প্রতি নেইমারের প্যাশন, ডেডিকেশন, ভালোবাসা কখনো লোভী, স্ন্যাক ইত্যাদি ট্যাগে নেইমারকে শোভা পায় না। তাই অযথা নেইমারকে এসব বলে কোনো লাভ নেই।